সালামু আলাইকুম রহমতুল্লাহ। রেদওয়ান ড্রাইভিং স্কুল, মাদারীপুর পৌরসভা বটতলা। আজকে আমাদের স্টুডেন্ট জাহিদ হাসান, এলাকা হচ্ছে কোথায়?
পৌরসভায়।
পৌরসভা বটতলা, মাদারীপুর। জাহিদ তো পুরা পাকা ড্রাইভার ইনশাল্লাহ, সুন্দর গাড়ি চালাইতেছে জাহিদ। মাত্র কয়েকদিনে। চলে যাও চলে যাও চলে যাও, হ্যাঁ বাবা নাও, ওই গেটটা খোলেন ওস্তাদ, একজন নাই না, গেটটা খোলেন। আজকে আমরা প্রশিক্ষণ নিতেছি মাদারীপুর আড়িয়াল খাঁ ব্রিজের ঢালে নতুন বিসিক। আমাদের মূলত প্রশিক্ষণ শেষ হয়ে গেছে, আমরা এখন হাই রোড দিয়ে আমরা বের হইতেছি বিসিকের ভিতর থেকে। আমরা যাব হচ্ছে মাদারীপুর পৌরসভা। আমাদের নিয়মিত প্রতিদিনই ইনশাল্লাহ ট্রেনিং হয় মাদারীপুর পৌরসভা বটতলা থেকে। এবং আমরা এই আমাদের ট্রেনিং সেন্টারের নাম হচ্ছে রেদওয়ান ড্রাইভিং স্কুল, মাদারীপুর পৌরসভা বটতলা। ইনশাল্লাহ আমাদের এখানে এক মাসের কোর্স, এক মাস আপনি শিখলে বেরিয়ে যাও, ওটা আহারে উল্টা ঢুকেছে, যাও আটো যাও আটো যাও, ব্রেক ব্রেক ব্রেক, যাও যাও যাও, হ্যাঁ জানি না।
আর
এবার তাদের লাগাই দিয়ে আসেন, হ্যাঁ লাগাই দিয়ে আসেন ব্রেক। আমরা আমাদের ইনশাল্লাহ হ্যাঁ অপেক্ষা আছে না, আমরা এখানে নিয়মিত প্রতিদিন আমাদের প্রশিক্ষণ হয়।
প্রস্তুতি নিতেছে।
যেমন সকাল সাতটা থেকে শুরু করি। আমাদের মূল হচ্ছে পার্কিং করা শিখাই, ইউটার্ন করা শিখাই, জিগজ্যাগ শিখাই। আমরা চিন্তা করি যে একজন ড্রাইভার যেন ইনশাল্লাহ এক মাসের ভিতরেই সে যেন সারা বাংলাদেশ ব্যাপী গাড়ি চালাইতে পারে। এখানে ডানে বামে আগে দেখবা, মাথা বের করে এরপর যাবা চলো। তাই আমরা এখানে প্রশিক্ষণ করাই থাকি যে পার্কিংয়ের উপরে বেশি গুরুত্ব দিই, ইউটার্ন, জিগজ্যাগ বিভিন্ন ক্লাস করাই, এবং মেন রোড, হাই রোড, এই যে আমরা হাই রোডে ঢুকে পড়ছি, এরকম আমরা প্রতিদিন প্রশিক্ষণ দেই। এবং যারা ভর্তি হতে চান রেদওয়ান ড্রাইভিং স্কুলে, আমাদের এখানে মূলত এক মাসের কোর্স, ডাবল ক্লাস করলে দেখা যাবে আপনি পনেরো দিনে শিখতে পারবেন গাড়ি ইনশাল্লাহ। এর শর্ট হলে দশ দিনও ফুল শিখতে পারবেন কোর্স, কিন্তু আমাদের একটু বেশি ক্লাস দিতে হবে। বেশি ক্লাস দিলে অল্প সময়ের ভিতরে আমাদের ট্রেনিং শেষ হয়ে যাবে। তাই আমরা ধন্যবাদ জানাচ্ছি, আমাদের পিছনে অনেক স্টুডেন্টরা রয়েছে, আরও তিনজন, যাদের বাড়ি হচ্ছে মাদারীপুর, তেরবাগদি আছে, আশাবাদ আছে, কুনিয়া, মিঠাপুর, এবং বাংলাদেশে ইনশাল্লাহ সব জেলা থেকে আমার এখানে প্রশিক্ষণ করে। আয়সা ঢাকা থেকে বরিশাল এবং গোপালগঞ্জ এবং অনেক দূর দূর থেকে স্টুডেন্টরা আসে, আইসা প্রশিক্ষণ করে। চলে যাও চলে যাও চলে যাও।
এই হচ্ছে আমরা প্রতিদিন প্রশিক্ষণ করাই। যারা ভর্তি হতে চান রেদওয়ান ড্রাইভিং স্কুলে ভর্তি হতে পারবেন, মাদারীপুর পৌরসভা বটতলা। এবং আমাদের এই রেদওয়ান ড্রাইভিং স্কুলের আমার এই আইডি থেকে বা অন্য কারো আইডি থেকে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সুন্দরভাবে শিখতে পারবেন। আজকের মতোই আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সামনে যেতে পারবো,
সামনে।
এটা পিছিয়ে আর দরকার নেই, পিছিয়ে তো আমাকে আমাকে সামনে।